কিরে মাছিরা কত?
আগে মাছটা দেখালন, একদম টাটকা।
টাটকা মাটকা বুঝি না, মাছটা কত দিতাম এটা ক।
লোকটার কথাই বোঝা যায় মাছটা নিব, একটু দামটা বাড়ায় কই। মাছটা যদি আপনি নেন তা আপনি লেগে একদম বিশ হাজার।
হারামজাদায় আমার কাছে চাইলো পনেরো হাজার টিয়া, আর ওয়ানের ভিতরে পাঁচটা হাজার টিয়া দাম বাড়াই লাইলো।
এই মাছ বিশ হাজার, তুই টিয়া ভাবি দশ হাজার দিয়া দে।
কি এর দশ হাজার? বাতিজা আমি তোমার বারো হাজার টিয়া দিতেছি, তুমি আমার মাছটা দিয়ে দাও।
কিরে ফরহাদ, এই বুড়ে টাকাটা রে আমার সামনে এসে মাছ কিনতো।
চিনি না তো আমি।
এ মাছটা আমারে দিয়া দে, টিয়া পনেরো হাজার দিমু।
আই কে রে, হ্যাঁ দি মাস্টার খালি দাম বাড়াইতে আছে, বাড়াইলে নিমু কেমনে? বাতিজা এই মাছটা আমার নিতাম দাও, কালকে আমার মাইয়ের বিয়া।
তোমার মায়ের বিয়ে আমি কি করতাম?
বাতিজা তুমি খালি এই মাছটার দাম বাড়াইও না, এই মাছটা আমার নিতাম দাও, কালকে আমার মাইয়ের বিয়া। এই মাছটা যদি আমি না খাওয়াইতাম পারি আমার মাইয়ের বিয়াটা ভেঙে দেবো গা।
রনি, মাছটা বুইড়ারে নিতে দে, নাইলে বুইড়ার মায়ের বিয়াটা ভেঙে দেবো গা।
না নিতাম কইতেছ?
হ বন্ধু, না নে।
একা উড়ো, তোমার মায়ের যেহেতু বিয়া, মাছটা তুমিই নাও।
ধন্যবাদ বাতিজা, তুমি লাগে আমার মন বড় দোয়া রইলো।
ঠিক আছে কা, আমরা থাকেন, আমরা গেলাম।
বাতিজা দাও মাছটা আমার তাড়াতাড়ি দাও।
কাকা শেষ মুহূর্তে তো মাছটা নিলেন নিলেন, ওই উল্টা ধরা খাইয়া নিলেন।
পয়সে তোমার আর বেশি কথা কন লাগতো না।
বালা কথা কইছি তো, এর লেগে বেশি কথা লস খেলে তুই গেছিস আমার কি?
এ ধরো টিয়া।
ঠিক আছে লয়ে যান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাবারে মাছটা তো ওজন।
ভাই আপনি দি করা কামাল দেইলেন।
কামাল টামাল বাদ, এই ধরো ছয় হাজার, এক হাজার টাকা বাড়াই দিলাম।
ভাই মাছ বেচলেন পনেরো হাজার আর আমার দিলেন মাত্র ছয় হাজার।
মাত্র মারাও, এই ফসা মাছ তো তিন হাজার টাকা বেচতা লাইলে না, আমি উল্টা ছয় হাজার টাকা বিক্রি করে দিছি। শুক্রিয়া করো।
এটা অবশ্যই ঠিক কইছেন, ধন্যবাদ ভাই।
দালালি ভালোই করলাম, কয়টার মাছ কয়টা বিক্রি করলাম। ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।